আজকে এমন একটি ভিডিও রেকর্ড করতে যাচ্ছি যাতে আমি দেখাবো কিভাবে নিউজ কার্ড বা নিউজ কার্ড কিংবা ফেসবুক পোস্টে কিভাবে বিভিন্ন অনলাইন নিউজের জন্য পোস্ট করবেন, সেই পোস্টটি কিভাবে তৈরি করবেন এবং কিভাবে খুব সহজে সেটাকে ব্যবহার করবেন সেই বিষয়গুলোই দেখাবো। অর্থাৎ যখন কোনো নিউজ এজেন্সি নিউজ পোস্ট করে, তাদের কিন্তু একদিনের মধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার সময় একাধিক পোস্ট করতে হয়। একই ধরনের পোস্ট বারবার করতে, বারবার পোস্টটি রিক্রিয়েট করা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। সেই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি, একটা নির্দিষ্ট পোস্টকে রেডি করে রেখে শুধু সেটাতে আমরা এডিট করে এবং ছবিটাকে চেঞ্জ করে পোস্ট রেডি করে ফেলতে পারি খুব সহজেই। তো সেই জিনিসটি কিভাবে করবেন সেটা আজকে দেখাচ্ছি। তো আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একটু ভুল করবেন না। তাহলে চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রথমেই Adobe Illustrator চলে আসি। সাধারণত লেখালেখির যে কাজগুলো সেগুলো আমরা Adobe Illustrator করে থাকি, তাই আমি পুরো ডিজাইনটাকে Illustrator করে দেখাচ্ছি। ফটোশপ ইউজ করার তেমন কোনো প্রয়োজন নেই। তবে যদি আপনারা ছবিকে এডিট করতে চান সেক্ষেত্রে আপনারা ফটোশপ এডিট করে নিতে পারেন। তবে আজকের যে ডিজাইনটি আমি দেখাবো, এই ডিজাইন করে আপনারা খুব সহজেই ছবিগুলোকে পরিবর্তন করতে পারবেন। Adobe Illustrator এসে আমরা ক্রিয়েট নিউ থেকে একটি আর্টবোর্ড নেব। যেহেতু এ ধরনের ডিজাইন সবসময় ওয়েবে আপলোড হবে, এজন্য আমরা ওয়েব অপশনে চলে গেলাম। এখান থেকে যে কোনো একটি আর্টবোর্ড আমরা নিতে পারি। তবে সোশ্যাল মিডিয়া পোস্টের জন্য যে সকল আর্টবোর্ড হয়, আমরা সেটার জন্য এখানে সোশ্যাল অপশনেও চলে যেতে পারি। সোশ্যাল অপশনে আসলে এখানে দেখবেন যে ফেসবুক পোস্টের জন্য কিংবা ইনস্টাগ্রাম পোস্টের জন্য অলরেডি মাপটা দেওয়া আছে। এই মাপ নিয়েও আপনারা ক্রিয়েট করতে পারেন। তাহলে এরকম একটা আর্টবোর্ড ওপেন হবে। এই আর্টবোর্ডে আমরা আমাদের ডিজাইনটি করব। এরপর ডিজাইনটির মধ্যে আমাদের কি কি থাকবে সেই বিষয়গুলো আমরা প্রথমে নিয়ে আসব। তো নর্মালি যে প্রতিষ্ঠানের জন্য ডিজাইনটি হবে তাদের লোগো থাকবে, তাদের কিছু ইনফরমেশন থাকবে, এই জিনিসগুলোই। তো আমি সেগুলোকে নিয়ে আসছি। তাহলে এই হচ্ছে আমাদের ইনফরমেশনগুলো, অর্থাৎ প্রতিষ্ঠানের লোগো এবং এখানে তাদের হচ্ছে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নাম আছে। তো এখন আমাদের এখানে ডিজাইনটাকে করতে হবে। এখানে ডিজাইন করার জন্য আমরা যেটা করব, আমরা একটি আর্টবোর্ডের সমান করে শেপ নিয়ে নেই, রেক্ট্যাঙ্গেল শেপ নিয়ে নেই। এর কালারকে আমরা জাস্ট হোয়াইট করে রেখে দিলাম। এটিকেই আমরা কন্ট্রোল সি দিয়ে একটি কপি করে কন্ট্রোল এফ দিয়ে আবার ফ্রন্টে পেস্ট করলাম এবং এটার মধ্যে আমরা শুধু স্ট্রোকটাকে দিয়ে নেব, কোনো ফিল কালার রাখবো না। তাহলে আমরা এখান থেকে ফিল কালারকে নান করে দিতে পারি অথবা এখান থেকে নান করে দিতে পারি। যেখান থেকে সুযোগ সুবিধা হয় সেখান থেকে আমরা ফিল কালারকে নান করে দেবো। আমি বর্ডার লাইনটাকে একটু মোটা করে নিলাম এবং এই স্ট্রোককে আমরা এই যে স্ট্রোক অপশনে এসে মাঝখানের এই অপশনটি করে দেবো, অ্যালাইন স্ট্রোক টু ইনসাইড, অর্থাৎ স্ট্রোকটি এখান থেকে ভিতরের দিকে চলে আসবে, বাইরের দিকে থাকবে না।
আমি প্রথমেই ব্যাকগ্রাউন্ডের যে কালারটা নিয়েছি এবং স্ট্রোকের জন্য যে কালারটা নিয়েছি, এটা দুটো আলাদা আলাদা লেয়ারে নিলাম। এটি আমাদের পরবর্তীতে অনেক সুবিধা দেবে। এরপর এর কালারগুলোকে অবশ্যই আপনারা চেষ্টা করবেন লোগোর কালারের সাথে ম্যাচিং রেখে ডিজাইন করার জন্য, যদি সম্ভব হয়। আর যদি সম্ভব না হয় তারপর আপনারা চেষ্টা করবেন কাছাকাছি কোনো কালার ব্যবহার করতে, কারণ লোগোর কালারের সাথে ম্যাচিং থাকলে ডিজাইনটা পারফেক্ট হয়। এরপর আমরা একটা শেপ নেব, যে শেপের মধ্যে আমাদের হচ্ছে লেখাগুলো থাকবে বা ছবিটা থাকবে, এ ধরনের। অর্থাৎ ডিজাইনের যে বিষয়গুলো, এটা আসলে নিজস্ব ব্যাপার, তারপরেও আমি দেখাচ্ছি আপনাদের। আমি এখানে ইলিপস টুল নিলাম, ইলিপস নিয়ে আমি একটা শেপ অঙ্কন করলাম, ইলিপস শেপ। যেহেতু এর আগে আমরা স্ট্রোক কালার নিয়েছিলাম তাই এটা স্ট্রোক সহ শেপটা এসেছে, কিন্তু আমার এই মুহূর্তে স্ট্রোক প্রয়োজন নেই। আমি স্ট্রোককে অন করে দিলাম এবং ফিল কালারকে অন করে দিলাম। ফিল কালারের জন্য আমি এখানে একটি কালার দিয়ে নিলাম, আমি যে কোনো কালার দিতে পারি। এখানে আমি লোগো কালারের সাথে ম্যাচিং রেখে কালারটা দিলাম এবং এটাকে চাপ দিয়ে ছোট করে দিলাম। আমরা এখানে লেখাটি লিখব, আর এই ফাঁকা জায়গাটা যেটা আছে এর মধ্যে আমাদের ছবিটা বসবে। চলুন আমরা আগে দেখে আসি এ ধরনের ডিজাইনগুলো কেমন হয়। দেখুন, এটা একটা নিউজ কার্ড, এখানে তারিখ আছে, এখানে হেডলাইনটি আছে, আর নিচে প্রতিষ্ঠানের ইনফরমেশন আছে। সবগুলো নিউজ কার্ড এরকম থাকে। আমরা যদি অন্য কোনো প্রতিষ্ঠানের দেখতে চাই সেক্ষেত্রেও দেখতে পারি। এখানে লোগো আছে, এখানে তারিখ আছে, এখানে বিস্তারিত কমেন্টের কথাটা লেখা আছে এবং এখানে হেডলাইন আর একটা ছবি। বেশিরভাগ নিউজ কার্ডগুলো এরকম হবে। তো আপনারা আপনাদের মতো করে চিন্তা করে নেবেন আপনারা নিউজ কার্ডে কি কি রাখতে চাচ্ছেন। এখানে হেডলাইন, এখানে তারিখ, এখানে বিস্তারিত কমেন্ট, এখানে লোগো, এখানে তারিখ, এখানে লোগো, মানে বেশিরভাগগুলোতেই সেম জিনিসটাই আছে। তো আমরাও ঠিক এভাবেই তৈরি করব। চলুন ফিরে যাই। তাহলে আমরা এরকম একটা শেপ নিলাম। এখন দেখুন পিছনে আমরা যে ব্যাকগ্রাউন্ডটি নিয়েছিলাম সেই ব্যাকগ্রাউন্ড এবং এই শেপটিকে একসঙ্গে সিলেক্ট করে শেপ বিল্ডার টুলটি নিয়ে আমি যদি অল্টার ধরে বাইরে ক্লিক করি তাহলে বাইরের যে কালারটি ছিল সেটা চলে যাবে, অর্থাৎ এটা ক্রপ হয়ে যাবে। কাজটা আপনারা শেপ বিল্ডার টুল দিয়ে করতে পারেন কিংবা পাথফাইন্ডার দিয়ে করতে পারেন, যেটা আপনাদের সহজ হয়। আমি স্ট্রোকটি আলাদাভাবে নিয়েছিলাম কারণ এখন আমরা যে শেপটি নিয়েছি তার উপরে স্ট্রোকটিকে তুলে দেব। তার জন্য আমরা যেটা করতে পারি, রাইট বাটন ক্লিক করে অ্যারেঞ্জ থেকে ব্রিং টু ফ্রন্ট করে দেব, তাহলে এটি উপরে চলে আসবে। এরপর এই শেপটিকে জাস্ট আমরা কন্ট্রোল সি দিয়ে কপি করে কন্ট্রোল এফ দিয়ে এর ফ্রন্টেই পেস্ট করি এবং একটু ছোট করে দিই। তাহলে যেটা হলো এখানে দুটো শেপ তৈরি হয়ে গেছে। পিছনের শেপটির কালারকে আমি পরিবর্তন করে দিচ্ছি, আমি সিলভার টাইপের একটি কালার দিয়ে দিলাম। এখন বুঝতে পারতেছেন এখানে একটি শেপ আছে। এরপর আমরা লোগোগুলোকে বসিয়ে দেই।
আমি লোগোটাকে এখানে বসালাম, এই পাশে লোগোটাকে এখানে বসালাম। এই লোগোর কালার এবং ব্যাকগ্রাউন্ডের কালার সেম হয়ে গেছে, যার জন্য আমরা এর পিছনে একটি ড্রপ শ্যাডো দিয়ে দিতে পারি। যদি এটা সাদা ব্যাকগ্রাউন্ডের উপর বসান তাহলে হয়তো আপনাদের এই ধরনের প্রবলেম হবে না। তো এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তাহলে আমাদের লোগোটি বসে গেছে। লোগোটি আর একটু উপরে তুলে দিলাম, নিচে আমি এই লেখাটিকে বসিয়ে দিলাম। ডিজাইনটা আপনারা কে কিভাবে করতে চান সেটা কিন্তু সম্পূর্ণ আপনাদের ব্যাপার। আমি জাস্ট এভাবেই দিয়ে দিচ্ছি এবং তারিখটাকে আমি এখানে দিচ্ছি, মিডল লাইন করে মাঝখানে বসিয়ে দিচ্ছি। এরপর এখানে আমরা একটা হেডলাইন লিখবো, সেই হেডলাইনের জন্য এই জায়গাটা থাকলো। আর এখানে আমরা ছবি বসাবো। ছবি বসানোর জন্য এখন আমরা একটা কাজ করব, তা হচ্ছে এখানে আমরা একটা ডামি শেপ নিয়ে এসে রাখবো, যে শেপটা রিপ্লেস করে করে আমরা পরবর্তীতে ছবিগুলো বসাতে পারবো। তার জন্য আমরা ডামি শেপটাকে নিয়ে আসি, অর্থাৎ এই আইকনটাকে আমি এখানে বসিয়ে রাখবো। এই যে ছবিটা আমি এখানে নিয়ে এসে বসালাম, এটাকে আমি পিছনে দেবো। পিছনে দেওয়ার জন্য যেটা করব, অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক, তাহলে এটা পিছনে চলে গেল। এখন আমাদের যে মূল শেপটি নেওয়া ছিল পিছনে ব্যাকগ্রাউন্ড হিসেবে, এই শেপটিকে সিলেক্ট করে সেই সঙ্গে পিছনের এই ছবিটাকেও সিলেক্ট করে, অর্থাৎ দুটো একসঙ্গে সিলেক্ট করে রাইট বাটন দিয়ে মেক ক্লিপিং মাস্ক করে দেব। তাহলে ছবিটা আমার পারফেক্টলি বসে যাবে এবং বাইরের অংশগুলি কাটা পড়ে যাবে। এরপর আমরা এই ছবিটাকে রিপ্লেস করে করে যে কোনো ছবি বসাতে পারবো এবং এটা এখন লিঙ্ক হয়ে আছে, এটাকে আমরা এমবেড করেও দিতে পারি। এরপর আমরা এখানে একটা হেডলাইন বসাবো। আমি এখানে এই হেডলাইনটা বসালাম, এটাকে মিডল লাইন করে বসিয়ে দিলাম। আপনারা এখানে যে কোনো ধরনের ফন্ট, যে কোনো ধরনের কালার এটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপর এর নিচে আমরা এই কথাটা লিখে দেব বিস্তারিত কমেন্টে, অর্থাৎ এইটা বিষয়ে যারা দেখতে যাবে তারা যেন কমেন্টে দেখে। এরপর এখানে আমরা একটা তীর চিহ্নের মতো চিহ্ন দেব। এটা তৈরি করার জন্য যেটা করব, আমি এখানে একটা রেক্ট্যাঙ্গেল শেপ নিলাম, এই শেপটাকে জাস্ট ঘুরিয়ে দিলাম এবং এই শেপটাকে জাস্ট ড্রাগ করে কপি করে, অল্টার ধরে ড্রাগ করলে এটা কপি হয়ে যায়, অল্টার ধরে ড্রাগ করে কপি করে দুটো শেপ থেকে এটাকে শেপ বিল্ডার টুল দিয়ে অল্টার ধরে আমি ক্রস করে দিলাম। তাহলে এটা একটা তীরের ফলার মতো শেপ তৈরি হলো। আমার এই উপরের অংশ নিচের অংশটাকে বাদ দেবো, তাই আমি আর একটা শেপ নিলাম, রেক্ট্যাঙ্গেল শেপ। ঠিক এটার মাঝখানে রেখে আমি উপরের অংশগুলোকে কেটে দেব এবং এই শেপটিকেও আমি ডিলিট করে দিচ্ছি। দেখুন সুন্দরভাবে আমার শেপটি তৈরি হয়ে গেছে। এখন এই শেপটিকে আমি আবার কপি করব, কন্ট্রোল অল্টার শিফট ধরলে এটা সেম সাইজে সেম জায়গায় পাশে কপি হয়ে আসবে। এরপর এটাকে শিফট ধরে আমি একটু ছোট করে দেব। সেম কাজটা আমি আবার করব।
নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিভাবে করেছি কাজটা। এখন এটার পার্সেন্টকে আমি একটু কমিয়ে দেবো, তার জন্য ট্রান্সপারেন্সি অপশনে চলে আসি, এখান থেকে এটাকে 50% করে দিলাম এবং এর পরেরটাকে আমি জাস্ট 15% করে দিলাম। অর্থাৎ এটা প্রথমটা 100%, এরপরে 50%, এরপরে অনলি 15%। আমাদের এই লেখাগুলো ফিক্সড, এগুলো পরিবর্তন হবে না, শুধু এই হেডলাইনটা পরিবর্তন হবে এবং এই তারিখটা পরিবর্তন হবে। লোগোটোগোগুলো সব সেম থাকবে সব সময়ের জন্য, আর এই ছবিটা পরিবর্তন হবে। তো আমরা এখানে আরেকটা শেপ দিয়ে নিচ্ছি একটু ডিজাইনের জন্য। আমি ইলিপস টুলটা নিলাম, এখানে একটা ইলিপস অঙ্কন করলাম, কালারটা হোয়াইট রাখলাম। এরপর ইফেক্ট থেকে স্টাইলিশে এসে ফেদার দিয়ে দিলাম। আমি এখানে 30 পিক্সেল ফেদার দিয়ে দিলাম। এরপর রেক্ট্যাঙ্গেল টুল সিলেক্ট করে এর নিচে আমি একটি শেপ নিয়ে নিলাম, বেশ বড় করে, একদম আর্টবোর্ডের সমান করে, এবং নিচের ফেদার দেওয়া শেপটি সহ একসঙ্গে সিলেক্ট করে মেক ক্লিপিং মাস্ক করে দিলাম। তাহলে দেখুন এই শেপটি আমার সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এরপর এটিকে চাইলে আপনারা ট্রান্সপারেন্সিতে এসে ওভারলে করে দিতে পারেন, তাহলে কালারটা এটার সাথে ম্যাচিং হয়ে যাবে। এছাড়াও এখানে কিছু টেক্সচার আপনারা ইউজ করতে পারেন চাইলে, প্রয়োজন না থাকলে না করলেও চলবে। তবে আমি তারপর দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা টেক্সচারগুলো ইউজ করতে পারেন। আমরা যে শেপটা নিয়েছিলাম এই শেপটা, এটাকে জাস্ট কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, কন্ট্রোল এফ দিয়ে ওর ফ্রন্টেই পেস্ট করলাম। কন্ট্রোল এফ দিলে ফ্রন্টে পেস্ট হয়, এটা আপনারা জানেন। এরপর এটা সিলেক্ট থাকা অবস্থায় এখানে সসে চলে আসলাম। সস থেকে আমরা কিছু টেক্সচার দেব। এখানে টেক্সচার খুঁজে পাওয়ার জন্য এই অপশনটাতে ক্লিক করে, অর্থাৎ লাইব্রেরি অপশনে ক্লিক করে দেখুন নিচে প্যাটার্নে এসে এখানে অনেকগুলো প্যাটার্ন আছে। আমি এখানে বেসিক প্যাটার্ন ডট, এরপর বেসিক প্যাটার্ন লাইন, এখানে চলে আসলাম। দেখেন এখানে অনেকগুলো গ্রিড প্যাটার্ন আছে। আমি এই গ্রিডটাকে সিলেক্ট করে দিলাম। জাস্ট সিলেক্ট করলেই কিন্তু এখানে চলে আসলো। এরপর কালারটা আমার হোয়াইট হলে ভালো লাগতো, তাই আমি এটাকে হোয়াইট করব। এটার জন্য আমি আবার ট্রান্সপারেন্সিতে গেলাম, সেখান থেকে এটাকে স্ক্রিন করে দিলাম। কালারটা ভালো বোঝা যাচ্ছে না, একদম মিশে মিশে গেছে। এটাকে আরও উজ্জ্বল করার জন্য আপনারা যেটা করতে পারেন, কন্ট্রোল সি দিয়ে আবার কপি করে কন্ট্রোল এফ দিয়ে পেস্ট করবেন। এভাবে দুবার বা তিনবার করলে আপনারা দেখতে পাবেন এটা একদম স্পষ্ট হয়ে গেছে। তো ডিজাইনের এই বিষয়গুলো আসলে সম্পূর্ণ নিজেদের, এটা আপনারা চাইলে যেভাবে ইচ্ছা সেভাবেই করতে পারেন, কোনো সমস্যা নেই। চাইলে এই শেপটাকে আপনারা উপরেও তুলে দিতে পারেন, যার উপর দিয়ে এই গ্রিডের অংশটি দেখা যাবে না, সেটা করতে পারেন। সবকিছুই আপনাদের ইচ্ছা। এরপর আমরা এই ছবিটাকে কিভাবে পরিবর্তন করবো সেটা দেখিয়ে দিচ্ছি। এই ছবিটাকে জাস্ট এই ছবিটাকে ক্লিক করে উইন্ডোজ থেকে এখানে লিঙ্ক অপশনটাতে ক্লিক করবেন, তাহলে এরকম একটা লিঙ্কের উইন্ডো ওপেন হবে। এই ছবিটাকে ক্লিক করলে দেখবেন এই কোন ছবিটা এখানে সেটা সিলেক্ট হয়ে আছে। এরপর এই লিঙ্কে ক্লিক করলে আপনার ছবি চেঞ্জের অপশনে চলে আসবে। এখান থেকে আপনারা একটা ছবি দিয়ে দিতে পারেন। চাইলেই কিন্তু আপনারা এই ছবিকে ছোট বড় যা ইচ্ছা করতে পারবেন, অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন এবং এখান থেকে এমবেড করে দেবেন। তাহলে দেখুন এই টেক্সটের সাথে ছবিটা মেলে গেছে। এরপর জাস্ট আপনারা সেভ দেবেন। আপলোডের জন্য ওয়েব সেভ দিতে পারেন। এরপর অন্য কোনো নিউজ যখন আপনারা ব্যবহার করবেন তখন শুধু নিউজের এই হেডলাইনটাকে পরিবর্তন করতে পারেন। যেমন আমি লিখে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এর কালারও পরিবর্তন করতে পারবেন, যে কোনো কালার দিতে পারবেন, এটা সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করবে। এখন আপনাদের টাইটেল এটা হয়ে গেছে, ছবিটা চেঞ্জ করতে হবে। জাস্ট ছবিটাতে ক্লিক করে এই লিঙ্কে চলে আসবেন, লিঙ্ক থেকে ছবিটা সিলেক্ট করে দেবেন। দেখুন খুব সহজে আপনার ছবি কিন্তু বসে গেছে। একইভাবে আপনারা চাইলে যে কোনো ছবি বসাতে পারবেন এবং টাইটেলটাকেও চেঞ্জ করতে পারবেন। এই টাইটেলের ফন্টগুলোকেও আপনারা পরিবর্তন করতে পারেন, ছোট বড় যা ইচ্ছা করতে পারেন। তাহলে এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একটু দ্বিধা করবেন না। সেই সঙ্গে পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। আমি অবশ্যই সেই ধরনের ভিডিও নিয়ে আসার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।